এই উমা সোনার জন্য ভাত নিয়ে চলে আসলাম। ডাল এখনও হয়নি, ডাল বসালাম, মুগ ডাল করছি। তো এখন এগুলো দিয়ে খাইয়ে দিই। বেগুন ভাজি আর পেঁপে, মটরশুঁটি, গাজর দিয়ে একটা সবজি করেছি।
আমি জনগণ দেখবো।
জনগণই দেখবা?
হ্যাঁ।
ঠিক আছে। হাই আমার ইউটিউব সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ব্লগটি শুরু করলাম। দেখো আজকে রান্না করছি ডাল আর পেঁপে দিয়ে একটি শুক্তোর মতো নিরামিষ তরকারি করেছি আর বেগুন ভাজা করেছি। যারা নতুন বন্ধু রয়েছে এখন আমাকে সাব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরাতন বন্ধুরা তো পাশে রয়েছে, ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করে দিও আর কমেন্ট করতে কেউ ভুলো না। তোমাদের একটু বলে রাখি, ভিডিওটি এডিট করতে একটু ভুল হয়ে গেছে, মানে আগেরটা পরে হয়ে গেছে, পরেরটা আগে হয়ে গেছে। প্লিজ মনে কিছু করো না, একটু বুঝে নিও। আমার রান্না অনেক আগে কমপ্লিট হয়ে গেছে, বিরাজবাবুকে খাওয়ানো হয়ে গেছে। উমা এই দেখো আমার উমা সোনার কাণ্ড দেখে আমি অবাক হয়ে যাই। সকালে ঘুম থেকে উঠে আমি বিছানা ওঠাচ্ছি, বিছানা তুলছি, এদিকে দেখো বাসন মাজতে শুরু করে দিয়েছে। কি সুন্দর করে বাসন মাজছে গো আমার মা তো। না কি করছো তুমি? বাসন মাজতে হবে না, চলো ঠান্ডা লেগে যাবে। হাত দাও, ওঠো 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 ওঠো। এই যে দেখো এখানে সবাই দেখছে, সবাই দেখবে। দেখো কি হলো, অনেকগুলো বাসন মেজেছো, ওই যে থালাটা মেজেছে, ওই বাটি মেজেছে, এই যে বড় সসপ্যানটা মাজছে, কি বিশাল। কি হলো, রাখো। ইস, হলো হলো হলো, হয়েছে হয়েছে। ওঠো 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 ওঠো, হাত দাও নাও।
আমি আমি ওটা দেবো,
ওটা পারবে না, ওটা রাখো, হাত দাও নাও, হাত দাও হাত দাও, হুম রাখো রাখো, হাত দাও হাত দাও হাত দাও, হুম ওঠো ওঠো, আবার ধরে।
এই যে
এটা হয়নি ধোয়া, রাখো আমি ধোবো, রাখো, চলো।
ধোয়া উঠছে।
আচ্ছা চলো। ইস এত কাজ করে।
তুমি কি করছো গো?
আমি রান্না খেতে পাই।
হাম্বার খিদে পেয়েছে?
হ্যাঁ।
আম্মা রান্না করছো?
হুম।
কি রান্না করছো আম্মার জন্য?
পাতাল পেঁপে রান্না করছি।
তুমি যে তুমি তো পাতা রান্না করছো, তো হাম্বা তো ঘাস খাবে,
এই যে ঘাটটা।
ওইগুলোই ঘাস না?
হ্যাঁ।
এই যে বিরাজবাবু স্নান করে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে এখন স্কুলে চলে যাবে। কি কি দিয়ে খাচ্ছ বাবু? কিসের তরকারি ওটা? পেঁপের তরকারি। হ্যাঁ পেঁপের। কি বল কেমন হয়েছে তরকারি?
খুব সুন্দর, পনিরের মতো।
পনিরের তরকারির মতো লাগছে। কালকেরটা তো বলেছিলি খুব ভালো হয়েছে, কালকে থেকে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো।
আমার জন্য বসো, তোমার জন্য ভাত নিয়ে আসি। বসো, নিয়ে আসবো না একটু পরে খাবা? নিয়ে আসি, হ্যাঁ খাওয়াই দিই। তাহলে উমা সোনার জন্য ভাত নিয়ে আসি, উমা সোনাকেও খাইয়ে দিই।